আসসালামু আলাইকুম। ঝিনাইদহের কোটচাঁদপুর পাইকারি ফল বাজার থেকে আমি আপনাদের সাথে আছি শাহিন সোহেল।
ভাই মালটা একটু ওই ঘরে নিলাম, এক জায়গায়
পাইকারি ফল বাজারে আজ ঘুরে ঘুরে যেটা দেখতে পারলাম, বাজারে ড্রাগন খুবই কম, কম হলেও প্রচুর দাম। আর সবুজ কালারের ড্রাগনটা আপনার বিক্রি হচ্ছে 220 থেকে 230 টাকা এবং ন্যাচারাল যে লাল কালারের ড্রাগন আছে মূলত ওইটা 280 থেকে 300 টাকা বিক্রি হচ্ছে। এছাড়া পেঁপে 55 থেকে 57 টাকা এবং ভিয়েতনাম মাল্টা লেবু 30 থেকে 35 টাকা বাজার বিক্রি হচ্ছে। আরো আপনার পেয়ারা আছে, পেয়ারা 44, 45, 46 এবং 47 বিভিন্ন রকম দামে বিক্রি হচ্ছে। 50 টাকাও অনেক সময় বিক্রি হয়েছে। আজ বাজারে অনেক কুল এসেছে দেখতে পাচ্ছি। কুল 105 থেকে 115 টাকা বিক্রি হচ্ছে এবং বাজারে যে টক কুল আছে, দেশীয় টক কুল, সেই টক কুলের অনেক চাহিদা, সেগুলো ভালো মানের এবং ভালো দামে বিক্রি হচ্ছে। 110 থেকে 115 টাকা বিক্রি হচ্ছে। বাজারে তুলনামূলক ক্রেতা এবং বিক্রেতা খুবই কম থাকলেও যে কোনো ফলের চাহিদা বেশ ভালো। যেহেতু এটা বছরের শেষ ডিসেম্বর মাস, ফল প্রায় কমে যায় গাছে বিভিন্ন এবং নতুন নতুন সময় নতুন নতুন মাল আসা শুরু করেছে। যেমন আপনার ডিসেম্বরের শেষের দিকে বাজারে কুল আসতে শুরু করে এবং কুল দেখা যায়। এই সময় ড্রাগনের প্রায় শেষ সিজন, পেয়ারা নতুন করে আবার চাষিরা আনতে শুরু করেছে। যাই হোক, বাজারে কম বেশ পেয়ারাটাই একটু বেশি দেখা যাচ্ছে। যাক, সব মিলে আপনাদের সাথে ছিলাম বা আপনাদের জানানোর চেষ্টা করলাম আজকের ফল বাজারের খবর। সবাই ভালো থাকবেন।